নিয়ে যাবো,
যাবো।
দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতির পরিচালনায় যে পঞ্চম বর্ষের, চতুর্থ বর্ষের এই যে বসে আঁকো প্রতিযোগিতা সরস্বতী পুজোর দিন অনুষ্ঠিত হয়, ঠিক এই জায়গাটাতেই একেবারে দেখাবো যে ব্যানারে রয়েছে কিন্তু শ্রী শ্রী সরস্বতী পুজো 2024 এবং বিভিন্ন বিভাগ দেয়া রয়েছে, ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ। এবং সেখানে কিন্তু যেমন দেখাবো 3 থেকে 7, 7 থেকে 12, 12 থেকে 18, তিনটি বিভাগেই এই এটা হয়, প্রতিযোগিতা হয়। এবং সেখানে কিন্তু এই প্রতিযোগিতা যে যারা অর্গানাইজার তারা কিন্তু কাউকেই ফোন করেন না। এখানে অনেক দিন আগে থেকে
অজস্র ধন্যবাদ সকল।
এখানে কিন্তু এই ব্যানার ঝোলানো থাকে এবং সেখানে নাম্বার থাকে, সেই নাম্বার দেখে প্রতিযোগীরা তারা কিন্তু আসেন। এবং এখানে আজকেও সেরকমটি হয়েছে। একটু কথা বলে নেবো উদ্যোক্তা যিনি আছেন, কল্লোল বন্দ্যোপাধ্যায় সিআইসি, তার উদ্যোগেই কিন্তু একেবারে এটা চতুর্থ বর্ষের এই বসে আঁকো প্রতিযোগিতা। দেখাবো যে পার্টিসিপেন্টরা এক্ষুনি আঁকা কমপ্লিট করেছেন, তারা রয়েছেন এখানে। একবারে তিন বিভাগেরই পার্টিসিপেন্টস তারা কিন্তু এখানে আছেন। একটু কথা বলে নেবো। বলছি এরকম একটা মনোজ্ঞ অনুষ্ঠান সরস্বতী পুজোর দিন করেন, এটা চতুর্থ বৎসর, কি বলবেন?
এটা প্রত্যেকবারই করি, সরস্বতী পুজোটা করি আমরা। তো দারপুর চৌমাথা ব্যবসায়ী সমিতি প্রত্যেকটা কালচারাল প্রোগ্রাম করে। আপনারা জানেন জগদ্ধাত্রী পুজো বড় করে করি, কার্তিক একটা বড় প্রোগ্রাম করি, এখানে সরস্বতী পুজোটা করি। আর সরস্বতী পুজো নরনারায়ণ সেবা করি আগামীকাল। আর আজকে একটা বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশন হয়, আঁকা কম্পিটিশন সব জায়গাতেই হয়, কিন্তু আমরা করি একটু অন্যভাবে। যেমন একটা ছোটদের গ্রুপ থাকে, একদম ছোট, সব থেকে যে ছোট এখানে যে পার্টিসিপেন্ট তাকে আমরা একটা প্রাইজ দিই। এই গ্রুপের সকলের জন্য পুরস্কার থাকে, তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, এমনিও সকলের জন্য পুরস্কার থাকে, একটা ক্যাডবেরি থাকে, একটা আনন্দ আর কি। তার সঙ্গে বড়দের গ্রুপ থাকে, ওপেন টু অল থাকে, তিনটে গ্রুপ হয়। সবাই মিলে একটা দিন একটা সবাই মিলে এই কচি কাচাদের নিয়ে আনন্দ, আমাদের ভালো লাগে, আমাদের সব ছেলেদের ভালো লাগে, সেই জন্যই এই প্রোগ্রামটা করা।
এবং অনেকে যেটা বলছেন, যারা এখানে এসছেন গার্জিয়ানরা, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই সময় চলছে, একটু পিছিয়ে দিলে হয়তো আরো প্রতিযোগী বাড়তো।
আমাদের অনেক রিকোয়েস্ট করেছিল, আমাদের 100 জনের মতো প্রতিনিধি হয়েছে, অনেকে রিকোয়েস্ট করেছিল যে তোমরা, কারণ আমরা এটা কোনো প্রচার করি না, একটাই ব্যানার চলে, সব মানুষ এসে নিজেরা নাম দিয়ে যায়। তা সেই জন্যই এই ডেটটা চেঞ্জ করি। আমাদের অনেকে ফোন করেছিল আমরা পার্টিসিপেট করতে পারছি না, তা তোমরা পার্টিসিপেট করতে পারবো না, তোমরা যদি কয়েকদিন চেঞ্জ করো। কিন্তু যেহেতু প্রোগ্রামটা একটা ফিক্সড ডেটে হয়, ডেট চেঞ্জ করিনি, আমরাও দুঃখিত এর জন্য। কিন্তু প্রোগ্রামটা ডেট চেঞ্জ করলে পরে আগামী দিনে মানুষের মানে বুঝতে অসুবিধা হতো যে আবার হয়তো ডেট চেঞ্জ হয়ে যেতে পারে, সেই জন্য কিছু মানুষ হয়তো আসতে পারেনি পরীক্ষার জন্য, আমরা দুঃখিত। সামনের বার আবার আশা করবো তারা সবাই মিলে।
অনেক অনেক শুভেচ্ছা তোমার। একদমই তাই, যে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেহেতু কিন্তু যারা পার্টিসিপেন্টস তাদের অভিভাবকরা একটা দাবি রেখেছিলেন উদ্যোক্তাদের কাছে যে যদি একটু পিছিয়ে দেওয়া যায়, কিন্তু এটা একেবারে ফিক্সড প্রোগ্রাম, সরস্বতী পুজোর দিনে হয় এই বসে আঁকো প্রতিযোগিতা। এখানে অনেক প্রতিযোগী রয়েছেন, গার্জিয়ান রয়েছেন, একটু কথা বলে নেবো যে কি বলবেন এই প্রতিযোগিতায় আপনার
আমাদের সভাপতি কল্লোল ব্যানার্জি মহাশয়, ওনারই মূল উদ্যোগে আজকে এই বসে আঁকা প্রতিযোগিতা 3 বছর আমরা করেছি, আজকে চতুর্থ বছর, এনারই মূল উদ্যোগে। আর আগামীকাল যে নরনারায়ণ সেবা, এনারই মূল উদ্যোগ এই সব বিষয়গুলো দেখার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করে, আমাদেরকে হাত বুলিয়ে দেয় মাথার উপরে, আমাদের হাত আমরা চাই সারা বছর যেন এই কল্লোল ব্যানার্জি মহাশয় থাকে। তাই আজকের এই পুরস্কার যারা পাচ্ছেন প্রথম, সেকেন্ড, থার্ড তিনটে গ্রুপে, আমি বলবো ইনি সব নামগুলো ঘোষণা করার জন্য।
আপনার নাম?
ধন্যবাদ।
আচ্ছা, একটু আমি দুঃখিত যে একটু ওয়েট করে যাবেন।
এখানে আরেকজন রয়েছে, কথা বলে নেবো।
আমাদের ডানকুনি পৌরসভার মাননীয় ভাইস চেয়ারম্যান হাসিনা শবনম আর 5 মিনিট বলেছেন, একটা মিটিংয়ে ছিলেন, আসছেন।
কি আঁকলে এবং কতটা কনফিডেন্ট?
তা 5টা মিনিট আমি একটু সময় চেয়ে নেবো যে এতক্ষণ যখন প্রোগ্রাম করলাম আর 5টা মিনিট আমি চাই যে চেয়ারম্যানও থাকুক, তাহলে একসাথে পুরস্কারটা তুলে দেওয়া যাবে।
চেষ্টা করেছো। তোমার কি নাম? সৃজিতা নস্কর। আগের বার তুমি প্রথম পুরস্কার পেয়েছো, এবারও আত্মবিশ্বাস,
আমি সকল গার্জেনকে বলবো একটুখানি বাচ্চারা, অনেকক্ষণ ধরে বাচ্চারা আছে আমি জানি, একটু ওয়েট করে যান। আর একটা কথা একটু আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমরা এবারে আপনাদের নাম্বারগুলো কালেক্ট করে নিয়েছি। আমাদের প্রত্যেকবার এই প্রোগ্রামটা সরস্বতী পুজোর দিনেই হয়, তাই সরস্বতী পুজোর দিন আমরা নেক্সট বার থেকে আমরা আগে একবার ফোন করে নেবো যে নাম্বারগুলো আমাদের কাছে আছে, যে আপনারা অংশগ্রহণ করছেন কিনা, আমরা নিজেরা ফোন করে নেবো।
নার্ভাসনেস। কি বলবেন মা, কি বলছে?
তাই আপনাদের যে নাম্বারগুলো থেকে ফোন এসেছিলো আমরা নাম্বারগুলো রেখে দিচ্ছি এবং আগামী বার আমরা এখন থেকেই বলে দিচ্ছি যে সরস্বতী পুজোর দিনে কিন্তু এই বাচ্চাদের আঁকা কম্পিটিশনটা হবে। এই টাইম এক, সমস্ত কিছু এক, আমরা এই টাইমটা চেঞ্জ করি না। তাই জন্যই বললাম যে আগামী দিনেও হবে, আমরা ফোনও করে নেবো।
একেবারেই তাই, যে এই মুহূর্তে কিন্তু শুরু হবে পুরস্কার বিতরণী।
আর একটু আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আছেন, আর একটু ওয়েট করে থাকুন, তারপরে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শুরু করে দেবো।
দেখা যাক যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগে কারা তাদের প্রথম স্থান অধিকার করেছে। গ বিভাগে যিনি প্রথম, গত বছর যিনি প্রথম স্থান অধিকার করেছিলেন তিনি এবছর আবার প্রথম হন কিনা সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.